মাত্র একদিনের তফাতেই রক্তাক্ত হয়েছে কাশ্মীর। পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলায় প্রাণ হারাতে হয়েছে ভারতীয়দের। একেবারে হিন্দু নাকি মুসলিম সেই জেনে পর্যটকদের খুন করে রীতিমতো তোলপাড় হচ্ছে দেশ। ঘটনার পরে তড়িঘড়ি সৌদি আরব ছেড়ে দেশের মাটিতে পা রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি বিমানবন্দরেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে জরুরি বৈঠক সেরে ফেলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে ছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সহ একাধিক শীর্ষ আধিকারিক। এমনকি প্রধানমন্ত্রী আজই মন্ত্রিসভার জরুরি বৈঠক করবেন। এদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন জঙ্গিদের খতম করতে উঠে পড়ে লেগেছেন, তখনই আবার পাকিস্তান সীমান্তে নড়ে চড়ে বসেছে পাক সেনা। পাকিস্তানের সীমান্ত এলাকায় ব্যাপকভাবে যুদ্ধাস্ত্র এবং সেনা মোতায়েন করা হচ্ছে পাকিস্তানের তরফ থেকে। শুধুমাত্র তাই নয়, ভারত সীমান্ত এলাকায় পাক বিমান ঘাঁটিতেও তৎপরতা শুরু হয়েছে, এমনটাই একাধিক সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে। অর্থাৎ ভারত যে ছেড়ে কথা বলবে না তা খুব ভালো করেই বুঝতে পেরেছে পাকিস্তান। বিমান ট্র্যাকিং ওয়েবসাইটে ভয়াবহ জঙ্গি হামলার পরেই একটি স্ক্রিনশট সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে পাকিস্তান বিমানের একাধিক বিমান উত্তর লাহোর এবং রাওয়ালপিন্ডির দিকে পাঠানো হচ্ছে এবং তাৎপর্যপূর্ণভাবেই এই লাহোর এবং রাওয়ালপিন্ডি বিমান ঘাঁটি ভারত সীমান্তের খুব কাছেই। ফলত প্রত্যাঘাতের আশঙ্কা থেকে কি এই ব্যবস্থা করছে পাকিস্তান, তা নিয়েই জোর জল্পনা শুরু হয়েছে। যদিও এই বিষয়ে ভারত সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো বার্তা দেওয়া হয়নি, তবে ভয়াবহ জঙ্গি হামলার পরেই কাশ্মীর জুড়ে তো বটেই, পাকিস্তান সীমান্তেও নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং গোটা পরিস্থিতির উপরে নজর রাখছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।